প্রতিদিন একটা কথা বলি যে ছাদ বাগানে আসার পর পেয়ারা গাছগুলোর দিকে তাকালে বা কোনো পেয়ারা যদি দেখি যে খেয়ে আছে, তাহলে আমি বলি যে এগুলো হয়তো পাখির কাজ বা চড়ুই পাখির কাজ। কিন্তু আজকে একটা জিনিস খেয়াল করলাম, এই দেখেন, এটা কিন্তু আমি কিছুদিন আগে ওটার নাম জানতাম না, আমি এটাকে মৌমাছি ভাবতাম বা অন্য কোনো পোকা বলতাম, কিন্তু এটার নাম আমি যতটুকু জানতে পারছি এটার নাম হচ্ছে মাছি পোকা। ঠিক আছে, দেখেন আসলে এই পেয়ারাগুলো কিন্তু অন্য কিছুতে নষ্ট করে না, এই মাছি পোকাই কিন্তু এই পেয়ারাগুলোকে নষ্ট করে। আজকে সকালে আমি ছাদে এসে কয়েকটা পেয়ারা খেয়াল করলাম যে ব্যাপারগুলো, তার ভিতরে মেইন ব্যাপারটাই হচ্ছে পেয়ারাগুলো নষ্ট করার যে ব্যাপার, সেটা আমি ভালোভাবে দেখলাম যে পেয়ারাগুলো ক্ষত হয়ে যায়, সে পেয়ারাগুলো কিন্তু কোনো চড়ুই পাখিতে করে না, এই যে মাছি পোকাই কিন্তু করতেছে। এই দেখেন, এই মাছি পোকাই কিন্তু পেয়ারাগুলোকে ক্ষত করে। তার মানে এই মাছি পোকাই এতদিন যাবত আমার পেয়ারাগুলো নষ্ট করে আসছে। তো ম্যাক্সিমাম মাছি পোকাই কিন্তু এই পেয়ারা গাছের ভিতরে এই মুহূর্তে আছে। আমি আজকে এটা খেয়াল করলাম। ইভেন কয়েকটা পেয়ারাও কিন্তু নষ্ট করছে। যে পেয়ারাগুলো নষ্ট করছে ওই পেয়ারাগুলো আমি দেখতে দেখতেই আমি দেখলাম যে না, এগুলো তো মাছি পোকা বসেই করতেছে। আমি দুইটা পেয়ারা দেখছি যেরকম ওরা বসে বসে ঠোকরাচ্ছে, ঠুকরে ঠুকরে কিন্তু পেয়ারাগুলো নষ্ট করতেছে। যাই হোক, একটা জিনিস আজকে পরীক্ষিত দেখলাম যে এগুলো আসলে কিসের কাজ। এতদিন তো আমি অনেক মানে বলছি চড়ুই পাখি করে, এইটা করে ওইটা করে, কিন্তু আজকে এটা প্রমাণ হয়ে গেল যে না, দেখেন নন স্টপ ওরা ওদের কাজ চালিয়ে যাচ্ছে। তো অনেক জায়গায় আমি একটা ট্র্যাপের নাম শুনছি, সেক্স ফেরোমন ট্র্যাপ। তো এই ট্র্যাপটা আসলে কি মাছি পোকার কাজের জন্য ব্যবহার হয় নাকি এটা আমার জানা নেই, তবে এই ব্যাপারে আমি একটু এখন জানার চেষ্টা করব। আর এই যে ওরা যে পরিমাণ পেয়ারাগুলো নষ্ট করতেছে, এ দেখেন হাত দিয়ে চেপে গেছে, এটারও একটা ব্যবস্থা কিন্তু নিতে হবে আমার। তো আজকে আপাতত হারভেস্টের পেয়ারাগুলো নিয়ে নিই, তা না হলে এই পেয়ারাগুলো কিন্তু নষ্ট করে ফেলবে। এই পেয়ারাটা হারভেস্ট করার উপযোগী, হারভেস্ট করে ফেলি। ঠিক আছে, এটা দুটো দুটো পেলাম। এর ভিতরেই নেমে গেল বৃষ্টি, এই যে বৃষ্টি পড়তেছে, খুব যে আহামরি জোরে তা না, টুকটাক আর কি হালকা পাতলা আর কি বৃষ্টি হচ্ছে। যাই হোক, আর কোনো পেয়ারা আজকে হারভেস্ট করব না। তবে ব্যাপারটা একটু জানার জন্য আমার সুবিধা হলো যে মাছি পোকার জন্য পেয়ারাগুলো নষ্ট হচ্ছে, তো আমার এই ব্যাপারে একটু যত মানে যত সম্ভব তাড়াতাড়ি একটা ব্যবস্থা নিতে হবে। তা না হলে কিন্তু আমার কিন্তু এখন এই গাছে মোটামুটি বড় পেয়ারা হারভেস্ট করা শেষ, এখন কিন্তু অসংখ্য ছোট ছোট পেয়ারা আছে। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে কিন্তু দেখবেন যে গাছে কিন্তু অসংখ্য ছোট ছোট পেয়ারা আছে। এগুলো কিন্তু আবার পরবর্তীতে আমাদের হারভেস্টের উপযোগী হবে। এই যে গাছে ভরা এখন ছোট পেয়ারা, মানে কি বলবো, ফলন মাশাআল্লাহ খুব ভালো পেয়েছি, অসম্ভব ভালো ফলন পাইছি এবার। সামনে ইনশাল্লাহ আরও ভালো ফলন পাবো, কারণ এতদিন তো গাছের কোনো যত্নই করিনি, তাতে এই অবস্থা। আর এখন তো মোটামুটি একটু জানার চেষ্টা করতেছি, বোঝার চেষ্টা করতেছি এবং ওইভাবেই কিন্তু গাছের যত্নও করার চেষ্টা করতেছি। তো যাই হোক, আর বড় পেয়ারা আছে মাত্র মনে হয় দুই একটা, এই একটা পেয়ারা আছে, আর হয়তো ভিতরে ভিতরে দুই একটা থাকতে পারে। এগুলো আসলে পরবর্তীতে যখন চোখে পড়বে বা যখন নেয়ার জন্য আসবে তখনই বুঝবো। আর মনে হয় নাই, একটা পেয়ারাই হয়তো আছে, আর সবই কিন্তু ছোট ছোট পেয়ারা। তো এই পেয়ারাগুলো মাশাআল্লাহ যদি হিসাব করি তাও মিনিমাম বিশটার উপর পেয়ারা হবে। এই পেয়ারাগুলোকে ঠিক রাখার জন্য কিন্তু অবশ্যই এরপরে এই মাছি পোকার জন্য যে স্টেপটা নিতে হবে, এই যে দেখেন কি পরিমাণ অত্যাচার আজকে করতেছে। এই যে এই বড় পেয়ারাটাতেও সেম একই সমস্যা করতেছে ওরা। এই পেয়ারাটাও সম্ভবত পেকে যাবে তো দু একদিনের ভিতরেই, সম্ভবত এটা কালকেও হয়তো হারভেস্ট করা যেতে পারে। অলরেডি কিন্তু বলতে গেলে এই হারভেস্টের কালারটা চলে আসছে। দেখেন এই পেয়ারাটার ভিতরেও কিন্তু ওরা শুরু করছে, দেখছেন? মানে এই যে একটা ভ্রান্ত ধারণার থেকে আজকে বের হয়ে আসলাম, একটা জিনিস জানা হলো, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এই পেয়ারাটাকেও কোন জায়গা দিয়ে নষ্ট করবে, আমার মনে হয় যে সেটটা পাকা থাকে ওই সেটটার থেকে ওরা এই সমস্যাটা শুরু করে। তো যারাই পেয়ারার এই সমস্যায় ভুগতেছেন বা সমস্যাটা ফেস করতেছেন তারা কিন্তু আজকে কিছুটা হলেও ধারণা পাইছেন, যেটা আমি এতদিন পাইনি। আজকে আমি নিজে থেকে জিনিসটা জানলাম। এখন আপনারাই বলেন এটাকে কি করা উচিত, এটাকে কি রাখা উচিত না নিয়ে যাব? নিয়েই যাই, এটা এটা রাখবো না। দেখেন যে পেয়ারাটা ছিল এই পেয়ারাটাও নিয়ে নিলাম, এটা হয়তো অতটা পাকেনি, তারপরও নিয়ে নিলাম, কারণ এটা রাখাটা ঠিক হবে না। পাশাপাশি আরেকটা ব্যাপার একটু আপনার সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা কিন্তু জানেন যে আমার এই সাইডে যে করলা গাছের শেড বানাইছি এবং এই যে উপরে একটা যে সাজনা গাছ একটা ক্যারেটের ভিতরে দেয়া। এখানে আমি আপনাদেরকে লাস্ট কয়েকটা ভিডিওতে বলছি, বৃষ্টি হলেও কিন্তু জায়গাটা কিন্তু শুকনো থাকে, তেমন কিন্তু বৃষ্টির পানি আসে না। আর এখানে পানি দিতে গেলেও দেখা যায় যে পানিটা যখন এই সাইডে পাস হয়, ছাদের উপরে পড়ে, পানিটাকেও কিন্তু ঝাড়ু দেওয়া একটু কষ্ট হয়ে যায়। কিন্তু আমার মেন টার্গেট ছিল এই গলিটাকে কাজে লাগানো, গলিটার ভিতরে যাতে কোনো গাছ থাকে এবং গাছ যাতে কিছুটা হলেও আমরা ফল পাই বা সবজি পাই। তো ওই চিন্তা ভাবনাতেই কিন্তু গলিটাকে কাজে লাগিয়ে আমি এই যে একটা গাছ বসাইছি, সাজনা গাছ বসাইছি। যেহেতু এখানে পানির সমস্যা হচ্ছে সেহেতু একটা আইডিয়া বের করলাম, যদিও এটা ইউটিউবের থেকে দেখছি যে কি করলে গাছেও পানি দেওয়া হবে এবং পানিটাও খুব আস্তে আস্তে পড়বে, আর দ্বিতীয়ত আমার ছাদটাও তো শুকনো থাকে। তো ওই চিন্তাধারা থেকে কিন্তু আজকে আমি এই বোতলের যে ব্যাপারটা, এটা নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও পরবর্তীতে করব, কিন্তু আজকে জাস্ট এতটুকু আপনাদের সাথে শেয়ার করা। এই সিস্টেমটাকে আজকে আমি এখানে করে দিছি যাতে দুটো সুবিধা হবে। এক হচ্ছে গরম যতই থাকুক, যতই রৌদ্র থাকুক, এই জায়গাটা শুকাবে না, এই জায়গাটা অল টাইম ভিজা থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমার যে একসাথে পানি দেওয়ার কারণে যে পানিটা নিচে পড়তো, ওই পানিটা নিচে পড়বে না, এটা আস্তে আস্তে পানিটা পড়বে, আস্তে আস্তেই কিন্তু গাছের গোড়ায় পানিটা মানে নিবে। তো ওই ক্ষেত্রে শিকড়টাও সবসময় ভিজা থাকবে। আর যেহেতু এটা সবজি গাছ, এটা কিন্তু অলওয়েজ ভিজা রাখতে হবে। তো যাই হোক, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই বোতলের ভিতর যে পানিটা দিয়ে রাখছি সেটা হচ্ছে বৃষ্টির পানি স্টোর করা ছিল। ওই স্টোর করা পানিটাই আমি বোতলে দিয়ে আমি দিয়ে রাখছি। দেখি এই দু লিটার বোতলের পানিটা কয়দিন যায়। সম্ভবত আমি আশা করি একদিন দুই দিন তো যাবেই। তো দুই দিনের জন্য পানি দিতে হবে না, দুই দিন পর আমি আবার এই কাঠিটা উঠায় মানে লাঠিটা উঠায় দিব, বোতলে পানি ভরে আবার এই জায়গায় বসায় দিব। তো এটা জাস্ট একটু আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট আজকে দিলাম, এটা জাস্ট আজকে ইনস্টল করছি এই জায়গাটাতে। পরবর্তীতে এই ব্যাপারে একটা ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, এটা কিভাবে করতে হয়, কিভাবে করা যায়, আর করলে এটা বেনিফিট আছে নাকি সমস্যাটাই বেশি, এই ব্যাপারটাও আমি একটু দেখি পরীক্ষামূলকভাবে, তারপর আপনার সাথে শেয়ার করব।